এক বস্তা শালি আমার, একটারও নাই তো ড্রাইভার, ওরা সবাই বলে দুলা ভাই, তখন আমি কি যে শান্তি পাই।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি ট্যালেন্টেড হিফজুর বড়োর বগুলো আছি। তো আপনারা ইতিমধ্যে হিফজুর বড়োর গান আপনারা সোশ্যাল মিডিয়াতে পুরো ভাইরাল করে দিয়েছেন, তো অনেক ভালো লাগছে আমার কাছে। তো হিফজুর ভালো আছো?
আসসালামু আলাইকুম, আপনাদের দোয়া আশীর্বাদে আমি অনেক ভালো আছি।
তো তুমি যে সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে গেলা, এই বিষয়ে তুমি কি করে নিয়েছো?
এই বিষয়ে মানে সর্বপ্রথম আমি আপনাকে ধন্যবাদ জানাই, কারণ আপনার জন্যই আমি সোশ্যাল মিডিয়ায় হয়তো কিছু পরিমাণে ভাইরাল হয়েছি।
আচ্ছা,
আর আমার পাবলিক যারা, আপনারা আমাকে যারা যারা সাপোর্ট করছেন আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর এইরকম করে আপনাদের সাথে আমি মিলাপ্রীতির মাধ্যমে এগিয়ে যাব বলে আমার দিলের বিশ্বাস আছে আর কি।
তো প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু হিফজুর বড় আপনাদেরকে ফানি একটা গান শোনাবো, তো আপনারা অপেক্ষা করেন। আর হিফজুর বড়োর কণ্ঠে ফানি সংটা আপনারা শুনেন, আর কেউ খারাপ পাবেন না এই সংটা শোনার পরে। তো কি গান শোনাবো তুমি মানে আজকে?
এক বস্তা শালি আমার, একটারও নাই তো ড্রাইভার, ওরা সবাই বলে দুলা ভাই, তখন আমি কি যে শান্তি পাই। এক বস্তা শালি আমার, একটারও নাই তো ড্রাইভার, ওরা সবাই বলে দুলা ভাই, তখন আমি কি যে শান্তি পাই। বড় শালির চেহারা কালো, মেকআপ করলে লাগে ভালো, মাঝ শালির পাশা মুঠা, তার তুলনায় আমি সুটা, ছোট শালির তুলনা তো নাই, তখন আমি লজ্জায় মরে যাই। এক বস্তা শালি আমার, একটারও নাই তো ড্রাইভার, ওরা সবাই বলে দুলা ভাই, তখন আমি কি যে শান্তি পাই। আরেক শালির নাম হয় চম্পা, সাজগুজ করে আধা ঘন্টা, তিন ঘন্টা তার খাইতে লাগে, বিয়ের আগে মায়া ভরে খাই, তখন আমি কি যে শান্তি পাই। এক বস্তা শালি আমার, একটারও নাই তো ড্রাইভার, ওরা সবাই বলে দুলা ভাই, তখন আমি কি যে শান্তি পাই। আরেক শালির বাড়াইছে বুড়ি, ঠিক জানো লাই কাময়রি, মুখ তাহার ঘুটা ভরা, চোখ দুটি তার টেরা টেরা, শালি শুধু পাল্টাই যে জামাই, হায় রে আমি কি করি উপায়। এক বস্তা শালি আমার, একটা রোল নাই তো ড্রাইভার, ওরা সবাই বলে দুলা ভাই, তখন আমি কি যে শান্তি পাই। ধন্যবাদ।
তো প্রিয় বন্ধুরা, আপনারা কেউ কমেন্ট বক্সে খারাপ কমেন্ট করবেন না, হ্যাঁ। তো এই সংটা অ্যাকচুয়ালি ফানি করে কিন্তু বানাইছে, তো হিফজুর কিন্তু ফানি করেই কইছে, হাসি মজাক করে কিন্তু কইছে। তো যাই হোক, হিফজুরের একটা চ্যানেল আছে, আপনারা ওটা ফলো করে নেবেন সবাই। হিফজুর বড় নাম দিয়ে চ্যানেল খুলছে, তো আপনারা সবাই ফলো দিবেন। তো আপনাদের সবাইকে ধন্যবাদ থাকলো। আর হিফজুরের গানগুলো কীরকম লাগে আপনারা কমেন্ট করবেন। তো আপনাদের সবাইকে ধন্যবাদ থাকলো। দেখা হইতেছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।